ব্লাইন্ডারের তত্ত্ব ও অনুশীলনে কেন্দ্রীয় ব্যাংকিং বইটি কেন্দ্রীয় ব্যাংকিংয়ের ব্যবহারিক বাস্তবতা এবং তাত্ত্বিক ভিত্তির একটি সংক্ষিপ্ত কিন্তু গভীর অন্তর্দৃষ্টিপূর্ণ বিশ্লেষণ। একজন খ্যাতনামা অর্থনীতিবিদ এবং ফেডারেল রিজার্ভের প্রাক্তন ভাইস চেয়ারম্যান হিসেবে ব্লাইন্ডারের অভিজ্ঞতা বইটিতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, মুদ্রানীতি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোকপাত প্রদান করে। ব্লাইন্ডারের সহজবোধ্য লেখনী জটিল অর্থনৈতিক ধারণাগুলো সহজবোধ্যভাবে তুলে ধরেছে। তদুপরি বাস্তব জীবনের উদাহরণগুলির মাধ্যমে বইটি কেন্দ্রীয় ব্যাংকারদের নীতিমালা ও চ্যালেঞ্জগুলোর বিশদ ব্যাখ্যা প্রদান করে। বইয়ের মূল বক্তব্য ও উদ্দেশ্য। তত্ত্ব ও অনুশীলনে কেন্দ্রীয় ব্যাংকিং এর মূল বক্তব্য হল, কেন্দ্রীয় ব্যাংকগুলিকে অবশ্যই মূল্য স্থিতিশীলতা অর্জনের, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে একটি সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখতে হবে। ব্লাইন্ডার ব্যাখ্যা করেছেন যে এই লক্ষ্যগুলির মধ্যে প্রায়শই স্ববিরোধিতা থাকে, যা কেন্দ্রীয় ব্যাংকের বিচক্ষণতা এবং পরিবর্তনশীলতার প্রতি সহনশীলতা দাবি করে। তিনি স্বচ্ছতা এবং জনসাধারণের সাথে নিরন্তর যোগাযোগের গুরুত্বের উপর জোর দেন, যাতে জনগণের প্রত্যাশা কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ থাকে। অতিরিক্তভাবে, ব্লাইন্ডার কেন্দ্রীয় ব্যাংকের নীতি প্রয়োগে মুদ্রানীতির সীমাবদ্ধতা এবং উদ্ভূত অর্থনৈতিক পরিস্থিতির সাথে দ্রুত মানিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন হতে সতর্ক করেন। মূল শিক্ষণ ও গ্রহণযোগ্য বিষয়গুলো। এক, মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে সম্পর্ক। ব্লাইন্ডার ফিলিপস কার্ভের মাধ্যমে মুদ্রাস্ফীতি ও বেকারত্বের মধ্যে বিপরীত সম্পর্কটি ব্যাখ্যা করেছেন। তিনি দেখিয়েছেন যে কেন্দ্রীয় ব্যাংকগুলিকে প্রয়োজন অনুযায়ী নীতি পরিবর্তন করে এই ভারসাম্যটি রক্ষা করতে হয় এবং এটি একটি গতিশীল প্রক্রিয়া। দুই, কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার গুরুত্ব। ব্লাইন্ডার রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার গুরুত্ব তুলে ধরেছেন। এই স্বাধীনতা কেন্দ্রীয় ব্যাংককে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সুযোগ দেয়। তিন, যোগাযোগ ও স্বচ্ছতার ভূমিকা। ব্লাইন্ডার মনে করেন, কেন্দ্রীয় ব্যাংকের স্বচ্ছতা বাজারের প্রত্যাশাগুলি আরও সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহায়ক। যখন বাজার কেন্দ্রীয় ব্যাংকের উদ্দেশ্যগুলো সম্পর্কে নিশ্চিত হয়, তখন তারা তদনুসারে তাদের সিদ্ধান্তগুলো পরিবর্তন করতে সক্ষম হয়। চার, মুদ্রানীতির সীমাবদ্ধতা। ব্লাইন্ডার উল্লেখ করেন যে মুদ্রানীতির নিজস্ব কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং সমস্ত অর্থনৈতিক সমস্যার সমাধান করা এটি দ্বারা সম্ভব নয়। সুষম অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করতে এটি রাজস্ব নীতির সঙ্গেও সমন্বয় প্রয়োজন।
পাঁচ প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে শেখা। ব্লাইন্ডার মনে করেন যে কেন্দ্রীয় ব্যাংকিং শুধুমাত্র একটি তাত্ত্বিক দিক নয়, বরং এটি অনেকাংশে সরাসরি অভিজ্ঞতার উপর নির্ভরশীল একটি বিষয়। অতীতের সংকট থেকে প্রাপ্ত শিক্ষার সঙ্গে মিলিত এই অভিযোজনযোগ্যতা আরও কার্যকর নীতি প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংক্ষেপে, তত্ত্ব ও অনুশীলনে কেন্দ্রীয় ব্যাংকিং কেন্দ্রীয় ব্যাংকিংয়ের মূল দর্শন ও প্রয়োগের ধারণা নিয়ে একটি প্রয়োজনীয় গ্রন্থ। এটি তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞানের সংমিশ্রণে একটি গভীর দৃষ্টিভঙ্গি প্রদান করে এবং চিন্তাশীল, স্বাধীন এবং অভিযোজিত কেন্দ্রীয় ব্যাংক নীতির প্রয়োজনীয়তার সপক্ষে যুক্তি তুলে ধরে, যা অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ।